আপনারা যারা একটু ফ্রেশ কন্ডিশনের মধ্যে, ভালো কন্ডিশনের মধ্যে, এমনকি জাপানের মাইলেজ খুবই লো, এরকম allion খুঁজতেছেন, তারা শোরুমে এসে গাড়িটি একটু সরাসরি দেখে যাবেন। toyota allion গাড়ি আসলে খুবই সুন্দর ইন্টেরিয়রের দিক থেকে। toyota লাস্ট অনেকগুলো বছর যাবত এই সেম ইন্টেরিয়র কন্টিনিউ করে আসতেছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দুইটি toyota allion গাড়ি দেখাবো। আপনারা যারা পার্সোনাল ব্যবহার, ফ্যামিলি ইউজ কিংবা অন্য যে কোনো পারপাসের জন্য toyota allion গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। আপনারা যদি গাড়িগুলোর ব্যাপারে ইন্টারেস্টেড হন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন, অথবা আপনারা শোরুমে সরাসরি এসেও এই গাড়িগুলো দেখতে পারেন। গাড়িগুলোর ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন ভিউয়ার্স আপনাদের সাথে শেয়ার করি। প্রথমত এই ব্ল্যাক কালারের গাড়িটি হচ্ছে 2021 মডেলের toyota allion জি প্যাকেজের, অকশন পয়েন্ট 5 আর মাইলেজ মাত্র 17,000 কিলোমিটার। দেন এই গাড়িটি হচ্ছে 2019 মডেলের Toyota Allion G limited edition, auction 4.5 আর মাইলেজ 22,000 কিলোমিটার। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে লাইট গ্রিন। আপনারা যারা খুবই ভালো কন্ডিশনের মধ্যে 2025-এর এই মাঝামাঝি সময়েও toyota allion গাড়ি খুঁজতেছেন এবং toyota allion আপনাদের পছন্দের গাড়ি, তারা প্লিজ শোরুমে এসে এই গাড়িগুলো দেখে যাবেন। গাড়িগুলোর বর্তমান কন্ডিশন আসলে অনেক ভালো, বুঝতেই পারতেছেন খুবই লো মাইলেজের গাড়ি আর অকশন পয়েন্টও ভালো। toyota allion সাধারণত 1500 সিসির গাড়ি হয়ে থাকে, আর এই গাড়িগুলো হচ্ছে অকটেন ড্রিভেন ইঞ্জিন হয়। পরবর্তীতে আপনি চাইলে এলপিজি কিংবা সিএনজিতে কনভার্ট করে নিতে পারেন। এতে প্রতি মাসে গাড়ির প্রতি আপনার যে খরচ, মেনটেন্যান্স কস্ট, সেটি অনেক কমে যাবে। allion আর প্রিমিও বাংলাদেশে এত ফেমাস হওয়ার কারণ মূলত এইগুলোই। গাড়িগুলো দেখতে খুবই সুন্দর আর এই গাড়িগুলো একসাথে অনেকগুলো পারপাসে ব্যবহার করা যায়। ভিউয়ার্স, আপনাদেরকে গাড়িগুলোর ইন্টেরিয়র একটু দেখাই। toyota allion গাড়ি আসলে খুবই সুন্দর ইন্টেরিয়রের দিক থেকে। toyota লাস্ট অনেকগুলো বছর যাবত এই সেম ইন্টেরিয়র কন্টিনিউ করে আসতেছেন। অ্যাট ফার্স্ট আমি গাড়িটি স্টার্ট করি। toyota এলিয়নের ইন্টেরিয়রে অ্যাকচুয়ালি কি কি থাকে সবাই অলমোস্ট জানে। বেস কালারের ইন্টেরিয়রগুলো একটু বেশি ভাইব্রেন্ট হয়, বাহির থেকে দেখতে খুবই সুন্দর লাগে, আর গাড়িতে বসেও একটু লাক্সারি ফিল হয়। এখানে মূলত মাল্টিমিডিয়া কন্ট্রোলড স্টিয়ারিং হুইল আছে। এই জায়গাতে ডিজিটাল এবং অ্যানালগের কম্বিনেশনে একটি ইনফোটেনমেন্ট ক্লাস্টার আছে, আর এখানে মূলত মাল্টিমিডিয়া প্যানেল আর এসি ভেন্টস, এসি প্যানেল মূলত এই জায়গাতে, আর এই জায়গাতে গিয়ারের লিভার। গাড়িটির অকশন পয়েন্ট যেহেতু 4.5, সো ইন্টেরিয়র কন্ডিশন অনেক ভালো। আপনারা যারা একটু ফ্রেশ কন্ডিশনের মধ্যে, ভালো কন্ডিশনের মধ্যে, এমনকি জাপানের মাইলেজ খুবই লো, এরকম allion খুঁজতেছেন, তারা শোরুমে এসে গাড়িটি একটু সরাসরি দেখে যাবেন। আপনারা যদি গাড়িটি এসে সরাসরি দেখেন, I think গাড়িটি আপনাদের পছন্দ হবে। চলেন আপনাদেরকে এখন গাড়িগুলোর প্রাইসের ব্যাপারে একটু আইডিয়া দিই।
2021 মডেলের toyota allion জি প্যাকেজের এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 42,50,000 টাকা। 2019 মডেলের toyota allion এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 38,50,000 টাকা। বাট এই প্রাইস সর্বশেষ প্রাইস না, আপনাদের অবশ্যই কথা বলার সুযোগ আছে। আপনারা শোরুমে এসে প্রথমে গাড়িগুলো দেখবেন, আপনাদের যদি গাড়িগুলো পছন্দ হয়ে থাকে দেন আলোচনা সাপেক্ষে অবশ্যই প্রাইস কম্প্রোমাইজ করা যাবে। আর মার্কেটের কম্প্যারিজনে সবচেয়ে বেস্ট প্রাইসে এই গাড়িগুলো আপনাদেরকে দেবার চেষ্টা থাকবে। ইন্ডিপেন্ডেন্ট কার্স ব্যাংক লোনের ব্যাপারে আপনাদেরকে হেল্প করবে। ব্যাংক লোনের জন্য সর্বোচ্চ সহযোগিতা করা হবে, যেন আপনি খুব সহজে ব্যাংক লোন প্রসেস করতে পারেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।